আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নলেজ পয়েন্ট একাডেমির পক্ষ থেকে আমি সাইফুল্লাহ আলিফ আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়, খুবই সহজ একটি অধ্যায়, যেটা থেকে সবাই খুব আগ্রহের সাথে অ্যান্সার করো তোমরা, এবং খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তোমরা যে কোনো বোর্ড যদি দেখো, এই অধ্যায় ৮ থেকে কোশ্চেন অবশ্যই অবশ্যই হয়েছে। তো চলো তাহলে আজকে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক অধ্যায় ৮, দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ পদ্ধতি। আচ্ছা, আমরা যদি একটু দেখি, আমাদের এই চ্যাপ্টারের নাম যদিও দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ পদ্ধতি, কিন্তু মূলত এখানে আমরা অবচয় নিয়ে কথা বলবো। এখন কথা হচ্ছে এই অবচয় জিনিসটা আসলে কি। দেখো, এখানে বলা হচ্ছে স্থায়ী সম্পদের ব্যবহারজনিত ক্ষতি। আচ্ছা, স্থায়ী সম্পদের ব্যবহারজনিত ক্ষতি মানে কি? মনে করো এই যে আমার কাছে একটা কলম আছে, যদি আমরা মনে করি যে এটা একটা স্থায়ী সম্পদ এবং আমি এটা দীর্ঘদিন ধরে ব্যবহার করছি, এই যে ব্যবহার করার ফলে এটার মূল্য কমে যায়, এই মূল্য কমে যাওয়ার কনসেপ্টটাকে আমরা বলি কি বলতো? অবচয়, যেটাকে বলা হচ্ছে যে, সরি, যেটাকে আমরা বলছিলাম যে স্থায়ী সম্পদের ব্যবহারজনিত ক্ষতি। এখন কথা হচ্ছে স্থায়ী সম্পদ ব্যবহারজনিত ক্ষতি তথা অবচয়, এই অবচয় শব্দের ইংরেজি নাম হচ্ছে ডেপ্রিসিয়েশন। ইংরেজি নাম কি বলতো? এই যে দেখো ডেপ্রিসিয়েশন। এখন এই ডেপ্রিসিয়েশন শব্দের উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ থেকে। স্যার এগুলো এমসিকিউতে আসবে। ল্যাটিন শব্দ ডেপ্রিসিয়াম থেকে ডেপ্রিসিয়েশন শব্দের উৎপত্তি হয়েছে। আচ্ছা, এই ডেপ্রিসিয়েশন শব্দের অর্থ তো অবচয় বুঝলাম, কিন্তু এই ডেপ্রিসিয়াম কোত্থেকে আসলে, কিভাবে কি হলো? এই যে দেখো, ডেপ্রিসিয়ামের দুইটা ফাংশন আছে এখানে, দুইটা সেক্টর আছে, ডি এবং প্রিসিয়াম। ডি মানে হচ্ছে ডিক্লাইন বা ক্ষয়ে যাওয়া, কমে যাওয়া, আর এই প্রিসিয়াম মানে হচ্ছে প্রাইস বা মূল্য। অর্থাৎ আমরা অবচয় মানে বলতে পারি বা ডেপ্রিসিয়েশন মানে বলতে পারি যে মূল্য কমে যাওয়া, মূল্য ক্ষয়ে যাওয়া, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের অবচয়ের কনসেপ্ট। তো চলো আমরা একটু দেখি আমাদের অবচয়ের কতগুলো মেথড আছে। আমাদের অনেকগুলো অবচয়ের মেথড আছে, তো এর ভিতরে আমরা স্পেসিফিক কয়েকটা মেথড শিখব। প্রথমে আমরা যেটা শিখব সেটা হচ্ছে সরল রৈখিক পদ্ধতি। সরল রৈখিক পদ্ধতি কি? দেখো, তোমরা ছোটবেলা থেকে সরল রেখা পড়ে আসছো যে স্যার একটি বিন্দু যখন তার দিক পরিবর্তন না করে কোনো একটা সোজা পথে চলতে থাকে তাকে কি বলে? সরল রেখা বলে। সো সরল রৈখিক পদ্ধতিটা হচ্ছে এরকম একটা পদ্ধতি যেখানে অবচয় নির্ধারণে প্রতি বছর সমান পরিমাণ, মানে প্রথম বছর যা অবচয় হয়েছে দ্বিতীয় বছর তাই অবচয় হবে, তার পরের বছরও তাই অবচয় হবে, মানে প্রত্যেক বছর সেম কোয়ান্টিটিতে আমাদের অবচয় হবে, সেটাকে আমরা কি বলবো? সরল রৈখিক অবচয় পদ্ধতি। চলো তাহলে এইখানে আমরা সূত্রগুলো একটু বুঝি। সরল রৈখিক অবচয় পদ্ধতি, প্রথমেই আসো, একটা অবশ্যই অবশ্যই নোট রাখবে। সরল রৈখিক অবচয় পদ্ধতিতে ভগ্নাবশেষ সরি, ভগ্নাবশেষ মূল্য মূল্যায়ন করা হয়। আচ্ছা, সরলরৈখিক পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য মূল্যায়ন করা হয়। এখন কথা হচ্ছে স্যার এই ভগ্নাবশেষ মূল্যটা কি? দেখো, ভগ্নাবশেষ মূল্য হচ্ছে আমরা কোনো একটা সম্পদের শতভাগ ব্যবহার করতে পারি না, এটার একটা সিগনিফিকেন্ট অংশ বা কিছু একটা অংশ এটার আয়ুষ্কাল শেষে, মানে যতদিন এটা সার্ভাইভ করার কথা ছিল এরপরে থেকে যায়। এই যে কিছু মূল্য থেকে যায়, এটাকে আমরা কি বলি? ভগ্নাবশেষ মূল্য বলি। যদি একদম র ভাষায় বুঝতে চাও তাহলে আমরা বলতে পারি যে ভগ্নাবশেষ মূল্য মানে হচ্ছে ভাঙারি দাম। মানে কোনো একটা সম্পদ তুমি ব্যবহার করলে, ব্যবহার করার পর যখন তুমি বিক্রি করে দিবে ভাঙারির দোকানে, তাহলে যে টাকাটা পাচ্ছ, মানে এটার একদম আয়ুষ্কাল শেষে গিয়ে যে মূল্য পাওয়া যাবে সেটাকে বলা হয় ভগ্নাবশেষ মূল্য। এই ভগ্নাবশেষ মূল্যটা সরলরৈখিক পদ্ধতি মূল্যায়ন করে। প্রথমেই আসো আমাদের যে সূত্র লাগবে, অর্জন মূল্য। অর্জন মূল্য মানে স্যার আগে কনসেপ্টগুলো বুঝো। অর্জন মূল্য মানে হচ্ছে কোনো একটা সম্পত্তি অর্জন করতে গিয়ে তোমার কত টাকা খরচ হইলো। এখন দেখো, কোনো একটা সম্পদ অর্জন করতে গিয়ে তুমি প্রথমে সম্পদটা কিনবে, তো তুমি যেই টাকা দিয়ে কিনবে সেটাকে আমরা বলছি ক্রয় মূল্য। সেটাকে আমরা কি বলছি? ক্রয় মূল্য। এবার সেই ক্রয় মূল্যের সাথে আনুষঙ্গিক খরচ, আনুষঙ্গিক খরচ মিনস ধরো তোমার কি বলা যেত, জাহাজ ভাড়া, পরিবহন খরচ, তারপরে হচ্ছে তোমার ওই মজুরি খরচ, হ্যাঁ, সংস্থাপন ব্যয়, এই জিনিসগুলোকে আমরা বলতেছি আনুষঙ্গিক খরচ। এগুলো সবগুলোকে আমরা যোগ করে দিলে টোটাল অর্জন মূল্যটা পাবো। এবার আসো অবচয়যোগ্য মূল্য। অবচয়যোগ্য মূল্য মানে কি? যেই মূল্যের উপর অবচয় ধরা হয়, যেই মূল্যের উপর কি করা হয়? অবচয় ধরা হয়। এখন অবচয় ধরা হবে কোন মূল্যের উপর? অবচয়যোগ্য মূল্য হচ্ছে অর্জন মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হবে। এই যে স্যার আমরা অর্জন মূল্য পেলাম, যে একটা সম্পত্তি অর্জন করতে গিয়ে আমার কয় টাকা খরচ হয়েছে, সেখান থেকে এই সম্পত্তির আয়ুষ্কাল শেষ হয়ে যাওয়ার পর কয় টাকা থাকবে, সেটাকে আমরা কি বলছি? ভগ্নাবশেষ মূল্য। এবার আসো বার্ষিক অবচয়ের হার, মানে প্রতি বছর তোমার কত পার্সেন্ট করে অবচয় হবে। কি করতে হবে স্যার? 100 ডিভাইডেড বাই আয়ুষ্কাল, মানে তুমি 100কে আয়ুষ্কাল দ্বারা ভাগ করবা। তুমি যে সম্পদটা নির্ণয়, সম্পদের অবচয়ের হার নির্ণয় করতে চাচ্ছ, তার যে আয়ুষ্কাল আছে, মানে সেই সম্পদটা আনুমানিক কতদিন তোমাকে সুবিধা দিবে, সেটা দ্বারা ভাগ করতে হবে। এবং লাস্টলি বার্ষিক অবচয়। দেখো এটা হচ্ছে বার্ষিক অবচয়ের হার, অর্থাৎ আউট অফ 100, আর এটা হচ্ছে বার্ষিক অবচয়, মানে এটা হচ্ছে অ্যাকচুয়াল অ্যামাউন্ট। তাহলে এটা আমরা কিভাবে করব? অবচয়যোগ্য মূল্য, এই যে আমরা এখানে পেয়েছিলাম, এই অবচয়যোগ্য মূল্যকে অবচয় হার দ্বারা গুণ করব, তাহলে আমরা পেয়ে যাব কি বলতো? বার্ষিক অবচয়। আর আমরা আগেই জানি সরল রৈখিক পদ্ধতিতে কি হয়, প্রতি বছর অবচয় রিপিট করে, মানে সেম হয়, প্রথম বছর যা হবে দ্বিতীয় বছরও তাই হবে। তো চলো আমরা এই সূত্রগুলো ব্যবহার করে একটা ম্যাথ সলভ করি।
দেখো আমাদের এখানে একটা সূত্র পড়ে যায়, আমাদের এখানে একটা ঘটনা দেওয়া আছে যে গ্রিন কোম্পানি লিমিটেড 2018 সালের 1 জানুয়ারি তারিখে 1,80,000 টাকা ব্যয়ে একটি নতুন মেশিন ক্রয় করে। স্যার আগে ঘটনা বুঝো, এটা হচ্ছে ক্রয় মূল্য। আচ্ছা, যার বহন খরচ বাবদ 40,500 টাকা ব্যয় করা হয়। আচ্ছা, তাহলে এই যে বহন খরচ, এটা হচ্ছে আনুষঙ্গিক খরচ। আচ্ছা, মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল 5 বছর। এই 5 বছর হচ্ছে আমাদের আয়ুষ্কাল, মানে এটা কতদিন আমাকে সুবিধা দিতে পারে। এবং বলা হচ্ছে এই যে আয়ুষ্কাল 5 বছর, এটার পরে মেশিনটির অবশিষ্ট মূল্য 20,500 টাকা। এই যে স্যার অবশিষ্ট মূল্য, এটাকে আমরা বলছি ভগ্নাবশেষ মূল্য। সো তাহলে চলো আমরা মোটামুটি উদ্দীপকটা বুঝেছি, আমরা একটু সলভ করি। প্রথমে আসো অর্জন মূল্য। অর্জন মূল্য সূত্র কি ছিল বলতো? আমাকে ক্রয় যোগ আনুষঙ্গিক খরচ। তাহলে আমাদের এখানে ক্রয় আছে কত টাকা? 1,80,000 টাকা। এই যে স্যার ক্রয়, হ্যাঁ, এই 1,80,000 টাকার সাথে যোগ করতে হবে কি? এই 1,80,000 টাকার সাথে যোগ করতে হবে আনুষঙ্গিক খরচ। তো আমাদের আনুষঙ্গিক খরচ একটাই ছিল, বহন খরচ 40,500 টাকা। তাহলে কত হচ্ছে দেখো তো? তাহলে এখানে আমাদের অবচয়ের পরিমাণ হবে, সরি অর্জন মূল্য হবে 2,20,000 টাকা। তাহলে আমাদের গ্রিন লিমিটেডের বা গ্রিন কোম্পানির যে সম্পদটা আছে, এই সম্পদটা আমাদের অর্জন করতে কত টাকা খরচ হয়েছে? 2,20,000 টাকা। এবার আসো অবচয়যোগ্য মূল্য, মানে যেই মূল্যের উপর কি করা হবে, অবচয় ধার্য করা হবে। সূত্র কি ছিল? অর্জন মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। আচ্ছা, অর্জন মূল্য অলরেডি আমরা পেয়েছি এখানে। আমাদের অর্জন মূল্য হচ্ছে, আমাদের অর্জন মূল্য ছিল 2,20,000 টাকা। এখান থেকে বাদ দিতে হবে ভগ্নাবশেষ মূল্য ছিল হচ্ছে এই যে স্যার এখানটা দেখো 20,500 টাকা। সো এটাকে যদি আমরা মাইনাস করি তাহলে কত হবে আমরা যদি একটু দেখি। আচ্ছা, 20,500 মাইনাস করলে 2,20,000, মাইনাস 2,20,000 মাইনাস হচ্ছে 20,500 টাকা, 1,99,500 টাকা। সো এটা হচ্ছে আমাদের অবচয়যোগ্য মূল্য, মানে আমরা যে মূল্যটার উপর অবচয় ধার্য করব। তাহলে আমরা গ্রিন কোম্পানির অবচয় ধার্য করব কিসের উপরে বলতো? এই 1,99,500 টাকার উপরে। এবার আসো, আমাদেরকে বলা হয়েছে তারপরে বার্ষিক অবচয়। বার্ষিক অবচয়ের হার কিভাবে পাই আমরা? 100 ডিভাইডেড বাই বলো আয়ুষ্কাল। হ্যাঁ, তো চলো আয়ুষ্কালে যাই আমরা। আয়ুষ্কাল কত ছিল আমরা এটা চলো এটা একটু ক্যালকুলেশন করে ফেলি। 100 ডিভাইডেড বাই আয়ুষ্কাল, এই যে এখানে বলা হয়েছে 5 বছর। এটা একটু ইরেজ করে দেই। ওকে, তাহলে এটা কত হবে কাটলে? 4 5 সরি 5 20 100, ওকে তাহলে 20%। তাহলে হচ্ছে এটা 20%। তাহলে আমাদের এই সম্পত্তির উপর অবচয় ধরতে হবে কত টাকা? 20% করে অবচয় ধরতে হবে। ওকে, প্রত্যেক বছর 20%। তাহলে চলো আমরা ফাইনালি বার্ষিক অবচয়টা একটু ক্যালকুলেট করবো। বার্ষিক অবচয় কি বলছে দেখো, বার্ষিক অবচয় হচ্ছে অবচয়যোগ্য মূল্য, অবচয়যোগ্য মূল্য ইন্টু অবচয় হার। আচ্ছা, অবচয়যোগ্য মূল্য আমাদের কত ছিল স্যার এখানটায়? এই যে দেখো অবচয়যোগ্য মূল্য ছিল 1,99,000 টাকা। তাহলে আমরা এখানে লিখবো 1,99,500 টাকা মাল্টিপ্লাই 20%। তো চলো আমরা এটা একটু ক্যালকুলেশন করে ফেলি। মাল্টিপ্লাই 20%, 39,900 টাকা। তাহলে আমাদের গ্রিন কোম্পানির 18 সালের অবচয় কত হবে বলতো? 18 সালের 31 ডিসেম্বরে 39,500 টাকা অবচয় হবে। ইভেন যেহেতু এটা হচ্ছে আমার সরল রৈখিক পদ্ধতি, 18, 19, 20, 21, 22 প্রত্যেক বছরই কি হবে? এই সেম অ্যামাউন্টটাই হবে, অর্থাৎ 39,500 টাকা অবচয়টাই হবে। সো আশা করি আমি তোমাদেরকে এই সূত্রগুলো বুঝাতে পেরেছি। তোমাদের যদি এখনো কারো কোনো সূত্রে ডাউট থাকে, কোনো কোশ্চেন থাকে, আমাদেরকে তোমরা কমেন্ট করতে পারো, আমরা সেইটা নিয়ে আরো ডিটেলস কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। তো চলো আমরা একটু দেখি এরপরের স্লাইড আমাদের জন্য কি আছে। আমরা দ্বিতীয় যে পদ্ধতিটা আছে সেটা নিয়ে একটু আলাপ করব, ক্রমহ্রাসমান জের পদ্ধতি। ক্রমহ্রাসমান, একটু নামটা খেয়াল করতে হবে। ক্রমহ্রাসমান, ক্রমহ্রাসমান হচ্ছে যা ক্রমে ক্রমে হ্রাস পায়। হ্যাঁ, ওই যে জেমসের গানের মতো যে তুমি আর আমি কি করি, ক্রমে ক্রমে যাই দূরে সরে। হ্যাঁ, সো এখানে হচ্ছে স্যার ক্রমে ক্রমে আমরা দূরে সরবো না, আমাদের অবচয়ের পরিমাণটা ক্রমে ক্রমে হ্রাস পাবে। আচ্ছা দেখো, যে পদ্ধতিতে সম্পদের পুস্তক মূল্য, স্যার পুস্তক মূল্য কি?
পুস্তক মূল্য হচ্ছে বই মূল্য, অর্থাৎ আর্থিক বিবরণীতে কোন একটা সম্পদের যে মূল্য লেখা হয় তাকে আমরা কি বলি? পুস্তক মূল্য, বই মূল্য বা লিখিত মূল্য। আচ্ছা, তাহলে যে পদ্ধতিতে সম্পদের পুস্তক মূল্যের উপর প্রতি বছর অবচয় নির্ধারণ করা হয় তাকে ক্রমহ্রাসমান পদ্ধতি বলে। এটা হচ্ছে একদম অফিসিয়াল বইয়ের সংজ্ঞা। আর আমরা মনে রাখার জন্য যে যেমনটা বললাম, ক্রমহ্রাসমান মানে কি, যেটা ক্রমে ক্রমে হ্রাস পাবে প্রতি বছর। চলো আমরা একটু দেখি, সামনে আগালেই বুঝতে পারবো যে এটা কিভাবে ক্রমে ক্রমে হ্রাস পাচ্ছে। আমাদের এখানে যে সূত্রগুলো লাগবে, প্রথমেই আমরা সরলরৈখিকের ক্ষেত্রে যেটা পড়ে এসেছিলাম যে সরলরৈখিক পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য মূল্যায়ন করা হয়, কিন্তু আমাদের যে ক্রমহ্রাসমান পদ্ধতি আছে এই কিন্তু স্যার ভগ্নাবশেষ মূল্যকে মূল্যায়ন করে না। তার মানে ও মনে করে যে আমি যে সম্পদটা কিনি আমি এই সম্পদটার 100% ইউজ করতে পারবো, এটার কোনো অংশই ফেলনা যাবে না। আচ্ছা, প্রথমেই আসো অর্জন মূল্য, সিমিলার আগের মতোই আছে, এখানে আমরা ক্রয় মূল্যের সাথে আনুষঙ্গিক খরচগুলোকে যোগ করব। এরপর আসো পুস্তক মূল্য। পুস্তক মূল্যের জন্য হচ্ছে অর্জন মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিতে হবে। স্যার পুঞ্জীভূত অবচয় মানে কি? অবচয় মানে এক বছরের অবচয়, অবচয় মানে এক বছরের অবচয়, মানে একটা পার্টিকুলার ইয়ার। যেমন আমরা যে আগে ম্যাথটা করেছি 2018 সালে যত টাকা অবচয় ছিল এটাকে আমরা বলতেছি এক বছরের অবচয়। আর পুঞ্জীভূত অবচয় মানে হচ্ছে এই সম্পদটা কেনা থেকে শুরু করে আজ অবধি আমি যত টাকা অবচয় ঘটাইছি, মানে যত টাকা আমি ব্যবহার করে ফেলছি, পুরোটাকে আমরা একত্রে বলবো পুঞ্জীভূত অবচয়। কেমন? তাহলে আমরা পুঞ্জীভূত অবচয়ের কনসেপ্টটা মনে হয় ক্লিয়ার সবাই। এবার সব বার্ষিক অবচয়। দেখো বার্ষিক অবচয়টা একটু চেঞ্জ হয়ে গেছে। আমাদের এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে স্যার নাম সিমিলার বাট মেথড আলাদা হয়ে গেলে সূত্র কিন্তু বদলে যাবে। তো এখানে যেটা হয়েছে দেখো, এখানে হচ্ছে গিয়ে 100 ডিভাইডেড বাই আয়ুষ্কাল মাল্টিপ্লাই 2, মানে 100কে আয়ুষ্কাল দ্বারা ভাগ করে আবার 2 দিয়ে গুণ করতে হবে। এই কারণেই অনেকে ক্রমহ্রাসমান জের পদ্ধতির আরেকটা নাম দেয় দ্বৈত হ্রাসমান পদ্ধতি। ঠিক আছে, এবার আসো স্যার আমার কি অবচয়ের হার প্রতি বছর কমে যাবে? না স্যার, অবচয়ের হার কিন্তু ফিক্সড থাকবে, অর্থাৎ প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর এমন করে একদম শেষ বছর পর্যন্ত সম্পত্তিটার অবচয়ের হার ফিক্সড। যেটা চেঞ্জ হবে সেটা হচ্ছে বার্ষিক অবচয়, এটা প্রত্যেক বছর কমতে থাকবে। এটা কিভাবে পাবো? পুস্তক মূল্য, প্রারম্ভিক পুস্তক মূল্যের সাথে অবচয়ের হার গুণ করতে হবে। মানে আমার এই বছরের শুরুতে যে পুস্তক মূল্য ছিল সেটার সাথে আমি কি করে দিব? অবচয়ের হারটার গুণ করে দিব। কেমন? তো চলো আমরা একটু এটার ব্যবহার দেখি আসলে এই সূত্রটা কিভাবে ব্যবহার করা যায়। প্রথমে দেখো এখানে বলছে সোহাগ লিমিটেড 2015 সালের 1 জানুয়ারি তারিখে 4 লক্ষ টাকা মূল্যের একটি মেশিন ক্রয় করে। স্যার এই যে 4 লক্ষ টাকা, এটাকে আমরা কি বলতাম বলতো? ক্রয় মূল্য। আচ্ছা, এরপরে বলেছে মেশিনটির পরিবহন এবং সংস্থাপন। এই যে দেখো পরিবহন এবং সংস্থাপন, এগুলোকে আমরা কি বলবো? আনুষঙ্গিক খরচ। তাহলে এটাকে আমরা বলবো আনুষঙ্গিক খরচ। ওকে, এরপরে দেখো বলছে মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল 5 বছর, তাহলে আমরা এটা আয়ুষ্কাল পেয়ে গেছি 5 বছর। এরপর বলছে মেশিনটির অবশিষ্ট মূল্য। আচ্ছা দেখো এখানে একটা ফ্যাক্ট, এই যে অবশিষ্ট মূল্য এটাকে ধরে কেটে দিব আমরা, এটা নিয়ে আমার কোনো কাজ নেই। এটা নিয়ে আমার কেন কাজ নেই? কারণ এটা হচ্ছে আমরা জানি ক্রমহ্রাসমান পদ্ধতি, এবং ক্রমহ্রাসমান পদ্ধতি কি করে না, এই ভগ্নাবশেষ মূল্যটাকে মূল্যায়ন করে না। আচ্ছা, যেহেতু আমাকে এরপরে বলে দিয়েছে যে স্যার এই যে মেশিনটির উপর ক্রমহ্রাসমান হারে অবচয় ধার্য করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, সো এখানে আমার এই ভগ্নাবশেষ মূল্য নিয়ে কোনো কাজ নেই, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু দেখি অর্জন মূল্য। অর্জন মূল্য হচ্ছে 4 লক্ষ টাকা দিয়ে আমি এটা কিনেছি, সো ক্রয় মূল্য প্লাস আনুষঙ্গিক খরচ হচ্ছে 30,000 টাকা টোটাল। এই যে এই দুইটাকে আমরা যোগ করে দিয়েছি, হ্যাঁ, এই দুইটাকে যোগ করে দিয়ে কত পেয়েছি? 30,000 টাকা। তাহলে টোটাল কত হলো? 4,30,000 টাকা। এটা হচ্ছে ইনিশিয়াল ইয়ার, অর্থাৎ প্রথম বছরের আমার পুস্তক মূল্য। হ্যাঁ, এবার আসো পুস্তক মূল্য। পুস্তক মূল্য আমরা এখনই পাবো না, পুস্তক মূল্যটা পরে বের করছি। বার্ষিক অবচয়, বার্ষিক অবচয় কিভাবে পাবো? 100 ডিভাইডেড বাই আয়ুষ্কাল। ওকে, আমাদের সরি এখানে মাল্টিপ্লাই 2, 100 ডিভাইডেড বাই আয়ুষ্কাল কত ছিল? আয়ুষ্কাল ছিল হচ্ছে 5 ইয়ার্স, হ্যাঁ 5 বছর, মাল্টিপ্লাই 2, তাহলে এখানে হবে হচ্ছে গিয়ে 40%। আচ্ছা, তাহলে আমরা বলছি যে স্যার কোন একটা সম্পত্তির পুস্তক মূল্য মানে কি ছিল? সম্পত্তি কেনা থেকে শুরু করে আজ পর্যন্ত যত টাকা অবচয় হয়েছে, তো আমরা তো 15 সালের অবচয় ফাইন্ড আউট করতেছি, তাই না? এই পুরো ঘটনা কিন্তু 2015 সালের 31 ডিসেম্বর, হ্যাঁ, এই টাইমে আমরা এটা কাজ করতেছি। সো এখানে আমাদের যে বার্ষিক অবচয় আছে, যেহেতু এটা আমার প্রথম বছর, আমার তো প্রিভিয়াস কোনো অবচয় নাই, সো আমার এখানে অর্জন মূল্যটাকে কি ধরতে হবে? পুস্তক মূল্য ধরতে হবে। তাহলে আমরা এখানে ধরবো 4,30,000 টাকা ইন্টু 40%। তো চলো সবাই একটু ক্যালকুলেশন করে ফেলি। 4,30,000 টাকা মাল্টিপ্লাই 40%, 1,72,000 টাকা। আচ্ছা, তাহলে আমাদের 2015 সালের অবচয় কত বলতো? 1,72,000 টাকা। এখন পুস্তক মূল্যে আসো। পুস্তক মূল্য কিভাবে পাবো আমরা? অর্জন মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিতে হবে। তাহলে আমার অর্জন মূল্য কত চলো দেখি। অর্জন মূল্য হচ্ছে 4,30,000 টাকা। এখান থেকে পুঞ্জীভূত অবচয় মানে এখন পর্যন্ত যত, আমার তো এখন পর্যন্ত স্যার একটা অবচয় হয়েছে, সো এখন পর্যন্ত অবচয় হচ্ছে 1,72,000 টাকা। এটাকে মাইনাস করে দিতে হবে। তাহলে এটাকে যদি আমরা মাইনাস করে দেই, 2,58,000 টাকা। এই তো স্যার সোহাগ কোম্পানির কনসেপ্ট। আশা করি আমরা এই সূত্রগুলো বুঝেছি। কিন্তু এই যে প্রত্যেক বছর যে অবচয়টা কমে যায়, এটাকে চলো আমরা আরেকটু ক্লিয়ারলি বুঝি। এরপরের স্লাইডে যদি আমরা একটু যাই, দেখো এখানে আমরা প্রত্যেকটা একটা অবচয় সারণী প্রস্তুত করব, মানে কয়েক বছরের অবচয় প্রস্তুত করব। আমাদের আগের কনসেপ্টই আছে, সোহাগ লিমিটেডের 2015 সালের 1 জানুয়ারি তারিখের কিছু কনসেপ্ট দেওয়া আছে। তোমাদের এটা একটা কোশ্চেন আসে, সো আমরা এভাবেই করবো। এটা হচ্ছে 2015। আমাদের কত বছর করতে বলছে? 3 বছর করতে বলছে, প্রথম 3 বছর। তাহলে 15 সাল করব, 2016 সাল করব এবং 2017 সাল পর্যন্ত যাব। আচ্ছা, 16 সালের শুরুতে আমরা একটু আগে দেখে আসছি যে স্যার আমাদের প্রথমেই অর্জন বা পুস্তক মূল্য ছিল, প্রথমে ইনিশিয়াল ইয়ারে অর্জন মূল্যটাকে আমরা পুস্তক মূল্য ধরি, তাহলে 4,30,000 টাকা। তাহলে এখানে হবে 4,30,000 টাকা। আমাদের এই বছরের সমাপনী পুস্তক মূল্য কত ছিল বলতো? আচ্ছা, আমাদের এই বছরের সমাপনী পুস্তক মূল্য আমরা পরে যাই, আগে একটু আমরা অবচয়টা আসি। এখানে ছকটা একটু এলোমেলো হয়ে গেছে, কেমন? আমি একটু এটাকে রিমুভ করে দিই, দাঁড়াও। এখানে প্রথমে যেটা হবে এটা হচ্ছে বার্ষিক অবচয়, আর এটা হবে সমাপনী পুস্তক মূল্য, কেমন? আচ্ছা, তাহলে চলো আমরা একটু দেখি আমাদের এই বছর বার্ষিক অবচয় ছিল হচ্ছে 2 লক্ষ কত যেন বার্ষিক অবচয় ছিল, সরি 1,72,000 টাকা। এই যে, তাহলে আমরা এখানে লিখবো বার্ষিক অবচয় হচ্ছে 1,72,000 টাকা। আচ্ছা, পুঞ্জীভূত অবচয় যেহেতু এটা প্রথম বছর, তাহলে স্যার আমার তো আগে কোনো পুঞ্জীভূত অবচয় ছিল না, সো আমরা এটাই বসাবো 1,72,000 টাকা। আর সমাপনী পুস্তক মূল্য কিভাবে পাবো? সমাপনী পুস্তক মূল্য পাবো প্রারম্ভিক পুস্তক মূল্য থেকে বার্ষিক অবচয় বাদ দিতে হবে। তো চলো প্রারম্ভিক পুস্তক মূল্য থেকে বার্ষিক অবচয় বাদ দিই, দেখি আমরা কত আছে। তাহলে হবে 2,58,000 টাকা, টাকা। ওকে, এবার আমি এই বছর যে পুস্তক মূল্যটা নিয়ে শেষ করলাম, পরের বছর কিন্তু আমি সেম পুস্তক মূল্যটা নিয়ে শুরু করবো। তাহলে এখানে কত হবে? 2,58,000 টাকা নিয়ে শুরু হবে। এখন আমরা বলেছিলাম যে স্যার আমাদের অবচয়ের হার ওই যে আমরা ফাইন্ড আউট করেছিলাম 40%, এটা ফিক্স থাকবে। তাহলে চলো ইন্টু 40%, 1,03,000, সরি 1,03,200 টাকা, 1,03,200 টাকা। এবার আমরা পুস্তক মূল্য পুঞ্জীভূত অবচয় কিভাবে পাবো? আমার লাস্ট যে পুঞ্জীভূত অবচয় আছে তার সাথে এটাকে যোগ করে দিতে হবে। তাহলে চলো এটাকে আমরা যোগ করে দেই, প্লাস 1,72,000, তাহলে হবে 2,75,200 টাকা, 2,75,200 টাকা। আর সমাপনী পুস্তক মূল্য কিভাবে পাবো? প্রারম্ভিক পুস্তক মূল্য থেকে এটা বাদ দিতে হবে। তাহলে হচ্ছে 2,58,000 থেকে মাইনাস করে দিতে হবে 1,03,200 টাকা, তাহলে হবে 1,54,800 টাকা, 1,54,800। তারপরে চলো আমরা দেখি, তাহলে আমরা এবছর যেটা নিয়ে শেষ করলাম পরের বছর কি করব? 17 সালে এই যে 1,54,800 টাকা এটা নিয়ে শুরু করব। তাহলে এখানে হবে সরি 1,54,800 টাকা ইন্টু 1,54,800 ইন্টু 40%, 61,920 টাকা। আচ্ছা, সমাপনী পুস্তক মূল্য আমরা একটু পরে যাই, আগে আমরা পুঞ্জীভূত অবচয় ফাইন্ড আউট করবো। তো এইটার সাথে আমরা যোগ করব 2,75,200 টাকা, মানে হচ্ছে আমার লাস্ট ইয়ারের টোটাল পুঞ্জীভূত অবচয়টা কেমন, প্লাস 61,920 টাকা, 3,37,120 টাকা, 3,37,120 টাকা। এখান থেকে বাদ দিতে হবে, আচ্ছা এখানে হচ্ছে বাদ দিতে হবে স্যার 1,54,000 থেকে 61,200 টাকা, মাইনাস করে দিব, তাহলে হবে 92,800 টাকা।
880 টাকা, সরি। সো এই যে দেখো বার্ষিক অবচয় আমাদের যে ফ্লোটা, প্রথম বছর ছিল 1,72,000 টাকা, দ্বিতীয় বছর ছিল 1,03,000 টাকা, তারপরের বছর হয়ে গেছে 61,000 টাকা। তার মানে কিন্তু ক্রমান্বয়ে ধাপে ধাপে হ্রাস পেয়েছে। সো বেসিক্যালি এটাই বলা হয়েছিল আমাদের ক্রমহ্রাসমান জের পদ্ধতি কনসেপ্টে। আমরা অবচয় সারণী দেখলাম। এরপরে আমাদের আজকের পর্বটা আমরা এখানেই শেষ করব ক্লাসটা। এটা আমাদের রাফ সেকশন ছিল, রাফ দরকার হয়নি। সো আমাদের আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। আমরা আজকের ক্লাসে শিখলাম সরলরৈখিক পদ্ধতি, ক্রমহ্রাসমান জের পদ্ধতি, অবচয় কাকে বলে, অবচয় রিলেটেড কিছু এমসিকিউ, গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। আমাদের পরবর্তী পর্বে অবচয়ের আরও যে পদ্ধতিগুলো আছে তোমাদের ইন্টারমিডিয়েট বইতে, সেগুলো নিয়ে আলাপ করা হবে। তো তোমরা যদি সেই ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনের একটু ক্লিক করে রাখতে হবে, যেন আমরা কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি আমাদের ক্লাস তোমাদের ভালো লাগে, বন্ধুদের কাছে শেয়ার করো, কমেন্ট করো, জানাও তোমার অনুভূতি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
নলেজ পয়েন্ট একাডেমি, স্বপ্ন পূরণের লক্ষ্যে থাকো এগিয়ে।